না না, কারণ ওটা তো আমার ইয়ে ছিল না, ওটা তো কি বলবো, একটা থাকে না যে অনেক অডিয়েন্স অ্যান্ড হচ্ছে একটা সেট বানিয়েছে যে প্রোগ্রামগুলোতে স্টেজ পারফর্ম করলে সে ডিগবাজিটা দেখায়। আমার মনে হয় স্টেজের বাইরে কোথাও ডিগবাজি দেখিয়েছে কিনা আমি জানি না, আর শোতে দেখেছি আমি একটা, কিন্তু হচ্ছে কি নর্মালি না আমাদের ওই সেটে কোনো ডিগবাজি হয়নি।
আলমগীর ভাই, আলমগীর ভাই, আমার মাইক্রোফোনটা একটু ধরবেন, সাউন্ড পাচ্ছে না। এই মাইক্রোফোনটা না একটু উঁচা।
আসলে নায়ক তো মানে এটা আসলে অন্য জিনিস, এটা সে যেহেতু মুভি করেছে অবভিয়াসলি সে নায়ক, সে হিরো। কারণ হয় কি এটা এটা এক একজনের হয় কি, কেউ পছন্দ থেকে ওকে হিরো বলবে, কেউ ওকে পছন্দ করে না যার জন্য বলবে সে আমাদের বিনোদনেরও একটা জিনিস হয়ে গেছে না, ও আমাদেরকে খুব মজা দেয়, বিনোদন দেয় সবাইকে। আর ও অবভিয়াসলি হিরো। আমি দুইটাই বলবো। 10-এ 6, 10-এ 10 হওয়ার জন্য তো অনেক অনেক দক্ষ হতে হবে। আচ্ছা,
পারেন না।
ঘাটতি মিন্স আসলেই হয় কি, জায়েদ আমার কাছে মনে হয় ভালো একজন সংগঠক। হ্যাঁ, ও মুভি হিরোর চেয়ে ভালো একজন সংগঠক আমার কাছে, এটা আমার কাছে মনে হয়। কারণ সে সবার সাথে লিয়াজনটা খুব ভালো মেনটেন করতে পারে, সে তার আন্ডারস্ট্যান্ডিংটা ওই দিক থেকে খুব ভালো করতে পারে সবার সাথে। সে সবাই সাথে থাকে না, অনেকেরই সে একটা নেতা, এক কথা বলতে পারেন যে সে একজন নেতা। সে হিরো হিসাবে আমার কাছে মনে হয় সে আরো নাচ, ফাইট, অ্যাক্টিং সব দিক থেকে আরো আরো অভিজ্ঞ হতে হবে। কোন কণ্ঠশিল্পী আমার কাছে ইমরানের গান ভালো লাগে, তারপর
এই আলমগীর ভাই, মাইক্রোফোনটা উপরে ধরেন, আপনি নিচে ধরছেন। না না, আপনার হাত।
সাকিব নামের একটা ছেলে আছে, মাহাতাব সাকিব,
মাহফুজ তো গান করেন উনি,
উনি আমাদের একদম রেসপেক্টেড পার্সন। উনি বিনোদনের জন্য গান করে, সবাইকে বিনোদনের জন্য।
ওনার গানও পছন্দ, ওনার গান পছন্দ।
না মানে অ্যাজ এ কণ্ঠশিল্পী হিসাবে উনি তো বিজনেস আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, সবাই কাজ করছে আমার শুটিং ফ্লোরে আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি, আপনারা হয়তো মানে আমাকে অনেক পরিচিতি করে দিয়েছেন বলে আমার সব ডিরেক্টররা জেনেছে, যার জন্য আমি আপনাদের সবার কাছে গ্রেটফুল। আমি হয়তো একা এতটা পাবলিসিটি করতে পারতাম না যেটা আপনারা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে বাংলা সাংস্কৃতিক বিষয় নিয়ে আপনি কি বার্তা দিবেন?
দর্শকদেরকে যেটা বলবো, প্রথমত অনেক বাংলা সিনেমা হচ্ছে, বাংলা নাটক হচ্ছে, আপনারা শুধু ঘরে বসে কন্টেন্ট দেখবেন না, যদি মুভি দেখার ইচ্ছা থাকে অবভিয়াসলি হলে এসে মুভি দেখবেন। আর হচ্ছে কি নাটক তো এখন ইউটিউব প্ল্যাটফর্মে হয়ে গেছে, নাটকও দেখবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে কি আপনারা Bangladesh কে ভালোবাসুন, আর দেশে আমাদের ভালো ভালো কাজ আসছে, আমার ভালো ভালো কাজ আসবে, অবশ্যই কাজগুলো দেখবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে আপনাদের অনুপ্রেরণা পেলে আরো অনেক ভালো ভালো কাজ আপনাদেরকে দিতে পারবো।